সম্পর্কে আজকের তৃতীয় নম্বর আলোচনা। এতদিন আমরা আয়াতে কুতুব সম্পর্কে অনেক শুনেছি, অনেক জেনেছি, কিন্তু এত যে মারাত্মক আমল এখানে লুকায়িত হয়ে আছে এটা আমাদের জানা ছিল না, আলহামদুলিল্লাহ। তো আমরা আজ থেকে আয়াতে কুতুব সম্পর্কে যে বিষয়গুলো একের পর এক জানছি, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি আয়াতে কুতুব দিয়ে বড় বড় আমল, যেগুলো যারা দেখেননি তারা বড় বড় আমলগুলো দেখে নেবেন, শুনে নেবেন ইনশাল্লাহ। আমরা এখানে আমাদের ডেসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ। সম্মানিত হাজির, আজকের আয়াতে কুতুব সম্পর্কে তৃতীয় নম্বর আলোচনাটি হলো যে যাদের Jiner Ashor, শয়তানির আসর, প্রচুর পরিমাণ জিন ডিস্টার্ব করে, এখান থেকে এই সমস্যার জন্য আপনি আয়াতে কুতুব দিয়ে চমৎকারভাবে ইনশাআল্লাহ এটা সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য আপনি কি করবেন, যে সমস্ত ভাই এবং যে সমস্ত বোনেদের Jiner Ashor প্রচুর পরিমাণ রয়েছে, দীর্ঘদিন পরিমাণ রয়েছে, কোনোভাবেই এটা সমাধান করা যাচ্ছে না, এর জন্য আপনি আয়াতে কুতুবটা আপনি 41 বার পড়বেন। আয়াতে কুতুবটা আপনি 41 বার পড়ে সরষের তেল নেবেন 50 বা 100 বা একটা জায়গাতে পানি নেবেন, নিয়ে আপনি 41 বার পরে ওখানে দম করবেন।
41 আয়াত শেষ এই আয়াতের কাজগুলো আমরা এবং এই আয়াতের মাকে আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে আমাদের কাজ করতে অসুবিধা হবে।
দম করা যখন হয়ে যাবে, আপনি 41টা গোলমরিচ নেবেন, 41টা গোলমরিচ নিয়ে ওই একসাথেই দম করে ফেলবেন, ঠিক আছে?
আপনি ইস্তেগফার করবেন 100 বার, দরুদ শরীফ পড়বেন 100 বার, আয়াতে কুতুব পড়বেন 41 বার।
মানে পানি আর সরিষার তেল আর গোলমরিচ 41 বার পরে ওই যে তিনটিতে ফু দেবেন।
41 আয়াতে কুতুব পরে শেষে দরুদ শরীফ পড়বেন 11 বার।
ফু যখন আপনাদের যখন দেয়া যখন কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি কি করবেন, নদীর পানিটা দিয়ে আপনি গোসল করবেন মাত্র 21 দিন, এবং কলের পানিটা দিনে দুবার তিনবার খাবেন, সকাল সন্ধ্যা এবং রাতে।
এর মধ্যে আপনি মোট 41 দিন।
এরপর যে গোলমরিচটা রয়েছে, গোলমরিচটা প্রতিদিন রাতে বেটে অথবা চিবিয়ে ওটা আপনি প্রতিদিন রাতে একটা করে খেয়ে নেবেন ইনশাল্লাহ। এরপরে আপনার কোনো রকম কোনো জিনের সমস্যা থাকতে পারে না। কুরআনিক আমল আপনি করেন, ইনশাল্লাহ আপনি সমাধান পাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।